উফ, উফ, ভীষণ কোমর ব্যথা থেকে মুক্তি পেতে চলুন এই এক্সারসাইজগুলিকে করুন আমার সাথে। একেবারে সোজা সোজা কতগুলি এক্সারসাইজ। এক্সারসাইজটা করার জন্য এভাবে ওষ্ঠাসনের মতো একটা হাত কোমরে রাখুন আর একটা হাতকে মাথার উপর দিয়ে ঝুলিয়ে একটুখানি কোনাকুনি হয়ে যান। দেখবেন এতটা আরাম লাগছে, এতটা আরাম লাগছে, আমি নিজেও কিন্তু বুঝতে পারিনি এই সহজ এক্সারসাইজগুলি যে আমাকে কোমর ব্যথা থেকে, সায়াটিক ব্যথা থেকে এত সুন্দরভাবে মুক্তি দেবে। এই এক্সারসাইজটা অবশ্যই কিন্তু খালি পেটে করতে হবে, তাহলেই কিন্তু বেস্ট রেজাল্ট পাওয়া যাবে। ঘরের যে কোনো জায়গায় বসে কিন্তু করতে পারেন। করবেন কতবার? আট থেকে দশ বার করুন একটা সেটে, তারপর কয়েক সেকেন্ড রিল্যাক্স করে পরের সেটটা করুন। এভাবে চারটা সেটে করতে শুরু করুন। দেখুন পরবর্তী এক্সারসাইজটাকে বলে চাইল্ড পোজ, শিশুদের মতো থাকা। এতে দেখতে পাচ্ছেন যে বজ্রাসন যেভাবে আমরা থাকি সেভাবে কিন্তু থাকা হয়েছিল। এতে করে আমাদের পায়ের থেকে সমস্ত ব্লাড ফ্লো কোমরে যায়, যাতে করে আমাদের কোমরে সার্কুলেশন বেড়ে সেখান থেকেও কিন্তু ব্যথা থেকে মুক্তি পায়। পরবর্তী সময়ে দেখতে পাচ্ছেন এখানে উষ্ঠাসন করা হচ্ছে। এটাও কিন্তু আমাদের কোমরের আশেপাশের যে সমস্ত লিগামেন্টস, মাসেল, রক্ত সঞ্চালন, নার্ভ সঞ্চালন, সেগুলিকে খুব সুন্দরভাবে সঞ্চালিত করে এবং আমাদের কোমর ব্যথা থেকে আমাদেরকে কিন্তু মুক্তি দেয়। করে তো দেখুন, আমি কিন্তু ভীষণ উপকার পেয়েছি এবং আট থেকে দশ বছর এই এক্সারসাইজটা করেই আমি কিন্তু ভালো আছি। আমাকে কিন্তু স্পাইন সার্জারির কথা বলা হয়েছিল, কিন্তু দেখতে পাচ্ছেন আপনাদের চোখের সামনে আমার কোনো সার্জারিই লাগলো না, উল্টো আমি আপনাদের সাথে ব্যায়ামটাকে শেয়ার করতে পারছি। এবার দেখুন গমুখাসন, এভাবে করে কিন্তু সাইড টুইস্ট করে নিতে হবে এবং একটা পাকে আরেকটা পায়ের উপরে রেখে ধীরে ধীরে টুইস্ট, টুইস্ট, টুইস্ট। প্রত্যেকটা এক্সারসাইজকে যদি আমরা এভাবে টুইস্ট করে করতে পারি, এতে কিন্তু আমাদের ভীষণ লাভ হবে, কোমর ব্যথা চলে যাবে। কারণ কোমরের নার্ভগুলি সবগুলি ক্রস আকারে আমাদের শরীর থেকে বের হয়। এখানে দেখতে পাচ্ছেন আমি পেলভিক ফ্লোর এক্সারসাইজ করছি, যে মানে লোয়ার পেটটাকে, নিচের পেটটাকে উপরের দিকে ঠেলে তুলে দেবেন, মানে হিপটাকে এভাবে উপরের দিকে ধাক্কা মারবেন। এতে কিন্তু আপনার মেরুদণ্ডের ফ্লেক্সিবিলিটি বাড়বে এবং আশেপাশে মেরুদণ্ডের আশেপাশে যে সমস্ত পেশিগুলি রয়েছে সেইগুলির মধ্যে রক্তা রক্ত সঞ্চালন বাড়বে এবং লিগামেন্টগুলি যেগুলি টাইট হয়ে গেছিলো সেগুলি রিল্যাক্স হয়ে কোমর ব্যথা চলে যাবে। আশা করি বন্ধুরা ভিডিওটাকে ভালোবাসা দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বাই।